বলবেন?
আমার নাম রামিম হাসান।
বাসা কোথায়? সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, কালার তো মাশাআল্লাহ।
আমার নাম সুমাইয়া ইসলাম মিম।
প্রাইস চাচ্ছি সতেরো হাজার।
প্রাইস সতেরো হাজার না? বলবেন?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
তপু।
এটার প্রাইস পনেরো হাজার টাকা।
দর্শক হাট এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম রামিম হাসান, মিরপুর চোদ্দ।
বাসা কোথায়? মিরপুর চোদ্দ। অনেক সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, ফাউন্ড কালার। প্রাইস কেমন চাচ্ছেন এটা?
এটা ফিমেল এক্সোটিক ব্লাড লাইনের, আমি তেরো হাজার আস্কিং প্রাইস চাচ্ছি।
তেরো হাজার আস্কিং প্রাইস চাচ্ছেন, দাম বলার অপশন আছে মোটামুটি। অনেক সুন্দর বিড়াল, চোখগুলো দেখেন, পুরো গায়ের কালার, ফিমেল না?
জি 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 ফিমেল।
বয়স তো দুই মাস হয়েছে এটা?
এটা দুই মাস এক সপ্তাহ কম আছে, দুই মাস হয়েছে।
দুই দুই মাস এক সপ্তাহ কম আছে মাশাআল্লাহ। অনেক সুন্দর বিড়াল,
হেলথ ফার কোয়ালিটি আপনারা দেখতে পারেন।
অনেক সুন্দর আসলে। ছোট বাচ্চা বড় হইলে অনেক বড় পশম হবে। বা ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one double nine five six eight six zero seven four.
Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক মিরপুর হাটে আমাদের নাইম ভাই খুব সুন্দর কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকেও তো অনেক সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, কালার তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই আলহামদুলিল্লাহ।
আহ এগুলোর প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া?
ভাই এগুলো পার পিস চাচ্ছি বারো হাজার টাকা।
পার পিস বারো হাজার টাকা। একটা জিঞ্জার আর একটা, এটা কি বলে ভাই?
জি বাই কালার ভাইয়া।
বাই কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল। আহ এর মেল ফিমেল কোনটা ভাই একটু বলে দেন।
ভাই এখানে একটা ফিমেল আছে আর তিনটা মেল।
একটা মেল আর তিনটা ফিমেল না?
জি একটা ফিমেল আর তিনটা মেল।
আচ্ছা এই জিঞ্জারটা কি বলেন?
ভাই এটা হচ্ছে মেল।
এটা হচ্ছে মেল না?
হ্যাঁ হ্যাঁ এটাও মেল,
আর এই বাই কালারটা এটাও মেল, অনেক সুন্দর। আর এখানে আরেকটা বাই কালার আছে, এই দুটো একটা হাতে নেন ভাইয়া।
এটা ফিমেল আর এটা হচ্ছে মেল।
আর এগুলার প্রাইসও তো কি সেম সেম ভাইয়া?
জি জি
এগুলার প্রাইসও সেম সেম। এই মেল ফিমেল কোনটা কি বলে দেন একটু?
ভাই এটা ফিমেল আর এটা মেল।
এইটা ফিমেল, এই এটা ফিমেল আর এটা হচ্ছে মেল না?
এটা এটা ফিমেল মেল। জি
অনেক সুন্দর বিড়াল মাশাআল্লাহ, চোখ জোড়ানোর মতো। বেবি গুলো কি এই কটাই ভাইয়া?
জি ভাই আজকে এই কয়টাই।
আজকে একটু বেবি কম। হ্যাঁ, ভাইয়ার কাছে একটা অ্যাডাল আছে, এই অ্যাডালটা কি ভাইয়া?
এটা ফিমেল ভাই, অ্যাডাল্ট ফিমেল। ওর নাম হচ্ছে পরি।
অ্যাডাল অ্যাডাল ফিমেল।
হ্যাঁ পরি পরি ভাইয়া।
এটার নাম কি? করি, মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট নাম।
ও ডাকলে রেসপন্স করে।
এটার বয়স কিরকম চলছে?
ওর বয়স তেরো মাস ভাইয়া, বারো মাস প্লাস।
ওর বয়স তেরো মাস, মাশাআল্লাহ খুবই ফ্রেন্ডলি দেখা যায়।
হ্যাঁ
ভ্যাকসিন করানো এটা?
জি জি এটা আস্কিং প্রায় ষোলো হাজার টাকা ভাইয়া।
প্রাইস কেমন যাচ্ছে এটা? আস্কিং প্রাইস ষোলো হাজার টাকা না?
জি এখানে আরো দুইটা আছে, এখানে জিঞ্জার আছে,
মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাইয়ের কাছে আরো বিড়াল আছে, এখানে জিঞ্জার আছে। ওর এই দোস্ত কেমন এটা?
তারপর
কেমন ভাইয়া?
এটাও ষোলো হাজার টাকা ভাইয়া।
এটাও ষোলো হাজার টাকা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর নিচে আরেকটা আছে, এটার প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
এইটা প্রাইস হচ্ছে ভাই আস্কিং প্রাইস আট হাজার টাকা।
এটা তো ডাবল করেন না?
জি আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পাঁচ হাজার টাকা রাখবো।
মাশাআল্লাহ, কারো বাজেট লো থাকলে আপনারা এই বিড়ালটা ট্রাই করতে পারেন।
জি জি phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ভাইয়া একটু ফোন নাম্বারটা দিয়ে দিতেন। ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
দর্শক, মিরপুর হাটে এক আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম সুমাইয়া ইসলাম মিম, মিরপুর এক নম্বরে,
বাসা কোথায়? মিরপুর এক নাম্বার, অনেক কাছে আছেন আপু। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এগুলা কি ডাবল কোটের না ট্রিপল কোটের আপু?
ট্রিপল কোট,
ট্রিপল কোটের। প্রাইস কেমন চাচ্ছেন এগুলা?
বারো হাজার।
বারো হাজার করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল, চোখগুলো একটু দেখেন, গ্রে কালার না?
হ্যাঁ,
এটা মেল ফিমেল কোনটা কি হোয়াইটের ভিতরে যেগুলো আছে?
এখানে তিনটাই মেল।
তিনটাই মেল, একটা আছে অ্যাশ কালার মাশাআল্লাহ।
হ্যাঁ,
এগুলো কি মাটাকে এই যে না, এটা আলাদা।
না না, মা একদম সাদা, এটা
এটা কি মেল না ফিমেল? এটা এটা হচ্ছে ফিমেল, অ্যাশ কালারের পাঁচ ফেস।
স্পঞ্জ ফেসে
এটা কেমন চাচ্ছেন? পনেরো হাজার টাকা চাচ্ছেন, আস্কিং প্রাইস, দাম বলার অপশন থাকবে। চোখগুলো তো ফুল রেড অরেঞ্জ কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
অরেঞ্জ।
বিড়াল কি এইগুলো আপু
বাসায় বিক্রির জন্য এগুলো, বাসায় আরো অ্যাডাল্ট,
বিক্রির জন্য এগুলো আছে? বাসায় আরো বিড়াল আছে, ওগুলো কি সেল হবে না? না
সেগুলো যদি আবার পরবর্তীতে বাচ্চা দেয় তাহলে sell.
পরবর্তীতে বাচ্চাদের ওগুলো বিক্রি হচ্ছে না? আচ্ছা আপু ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one two eight double five one zero five.
Okay আপু ধন্যবাদ।
দেখো।
দর্শক, হাটে এক আঙ্কেল খুব সুন্দর একটা ক্যালিকো পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ আঙ্কেল, আল্লাহ পাক ভালো রাখছে আমাকে।
আচ্ছা আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, শাহজাদপুর।
বাসা কোথায়? শাহজাদপুর। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ক্যালিকো বিড়াল আপনার কাছে। চোখগুলা দেখেন ফুল অরেঞ্জ কালার। এটা ফিমেল না?
ফিমেল।
কেমন চাচ্ছেন প্রাইস?
প্রাইস তো চাই বাবা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা প্রাইস দাম চাচ্ছেন। লোমের কোয়ালিটি দেখেন, এটা আসলে ঘোড়ার লেজ না বিড়ালের লেজ আসলে বোঝা বড় দায়। লোমের কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু একটু সরাই গড়াই দেখান আঙ্কেল।
ওটা বয় মনে করেন এটা কি হয় না।
হ্যাঁ, হাটে আসলে সবসময় তো বিড়াল আসে না, আর এত মানুষ দেখছে ঘরের বাইরে বেরোলে বিড়াল একটু ভয় পায়।
জি জি
এটা দাম বলা অপশন থাকবে না মোটামুটি ফিক্সড?
না, দাম বলার অপশন আছে।
আচ্ছা আঙ্কেল ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven double one two seven double six zero eight.
শেষ। ওকে আঙ্কেল ভালো থাকবেন। দর্শক, হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
ওমর ফারুক, মিরপুর এক।
বাসা কোথায়? মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। আহ এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস চাচ্ছি সতেরো হাজার।
প্রাইস সতেরো হাজার না? এটা মেল না ফিমেল?
মেল,
মেল। বয়স কিরকম?
আড়াই মাস প্লাস।
আড়াই মাস প্লাস না? কত হলে সেল করবেন লাস্ট?
আলোচনার সাপেক্ষে কমানো যাবে কিছু।
আলোচনা সাপেক্ষে করা যায়। ফোন নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
Zero three one six one nine seven zero three seven.
Okay ভাইয়া ধন্যবাদ। দর্শক, হাটে আরেক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম তপু, বাসা হচ্ছে পুরাতন ঢাকা।
বাসা কোথায়? পুরাতন ঢাকা। অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, জিঞ্জার কালার মাশাআল্লাহ, হোয়াইটের মিক্সড আছে।
হ্যাঁ, কম্বাইনেশন মেল।
এটা মেল না ফিমেল ভাইয়া? মেল।
মেল।
বয়স কিরকম এটা?
এটা বয়স হচ্ছে হলো দুই মাস পঁচিশ দিন।
দুই মাস পঁচিশ দিন, ভ্যাকসিন এর বয়স হয়নি এখনো। মাশাআল্লাহ অনেক সুন্দর।
এ তো ট্রিপল কোট না ডাবল কোট? এটা ট্রিপল কোট না?
ট্রিপল কোট।
অনেক সুন্দর বিড়াল, জাস্ট কিউটনেসটা দেখেন। হ্যাঁ, আর ফার কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক ঘন।
হুম, অনেক সুন্দর।
এটা প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া?
এটা প্রাইস চাচ্ছি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা মাশাআল্লাহ, অনেক সুন্দর। দাম বলার অপশন থাকবে?
হ্যাঁ, দাম বলার অপশন থাকবে ভাই।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা দিয়ে দেন।
জিরো ওয়ান ফোর জিরো হ্যাঁ তেইশ বিরানব্বই চারশো নব্বই।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে এক ভাই বেশ কিছু সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ভালো আছি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তোমার নামটা বলো, বাসা কোথায়?
আমার নাম সিয়াম, বাসা মিরপুর এক নাম্বার সি ব্লক।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ, এটার প্রাইস কেমন চাচ্ছ?
এটার প্রাইস পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা চাচ্ছ। মেল না?
হ্যাঁ, মেল।
ব্রাউন কালার মেল বিড়াল, পনেরো হাজার টাকা। আর এখানে দুইটা সিলভার কালার আছে, এই দুইটা কি মেল ফিমেল আছে না দুটাই মেল?
হুম, একটা মেল একটা ফিমেল।
একটা মেল একটা ফিমেল না? এগুলো কেমন চাচ্ছ?
এই দুটো আঠাশ হাজার টাকা।
এই দুইটা আঠাইশ হাজার টাকা। আর একটা অ্যাডাল্ট বিড়াল আছে দেখতেছি, এটা মেল না ফিমেল ভাইয়া?
জি, এটা মেল।
এটা হচ্ছে মেল।
হুম,
এটার প্রাইস কেমন চাচ্ছ?
এটা ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার টাকা যাচ্ছে না?
হুম,
আচ্ছা ভাইয়া, তোমার ফোন নাম্বার তো মুখস্থ নাই না?
না,
আচ্ছা, তোমার বাসার অ্যাড্রেসটা মিরপুর এক,
তিন নাম্বার বাড়ি,
আবার তুমি বলো একটু।
মিরপুর এক, মিরপুর এক নাম্বার সি ব্লক, রোড রোড নাম্বার ওয়ান, আর বাসা নাম্বার হচ্ছে তিন।
হ্যাঁ, রোড নাম্বার এক, বাসা নাম্বার তিন না? ঠিক আছে। হ্যাঁ।